ওকে, সো এটা গেল একটা এক্সাম্পল। হ্যাঁ, আরেকটা হচ্ছে স্টকিস্টিক এক্সাম্পল। স্টকিস্টিক এক্সাম্পলে যেটা হয়, মানে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে সকল রিয়েল লাইফ ডেটা নিয়ে কাজ করি ওখানে আসলে এটা স্টকিস্টিক এক্সাম্পলের মাধ্যমে আমরা প্রকাশ করি, বা স্টকিস্টিক টাইপের আর কি ওটা ডেটা সেটটা থাকে, অ্যানালিসিসের ওয়েটা এরকম থাকে। এখন এখানে আসলে আমার betar value, beta naught, beta one two three যা আছে সব হচ্ছে আমার আননোন, আমি জানি না, আননোন, আমাকে বের করতে হবে, ক্যালকুলেশন করে বের করতে হবে। হাতে কলমে ক্যালকুলেশন করেন অথবা Excel এ করেন অথবা Python এ করেন, যেমনি করেন আপনাকে বের করতে হবে। ধরেন আমার কাছে একটা এমটি কার্স নামে একটা ডেটা সেট আছে। এই ডেটা সেটের প্রথম কলামে গাড়িগুলোর নাম দেওয়া আছে, মাজদা, ড্যাটসুন, হর্নেট, আর অনেকগুলো নিচে আছে। এদের প্রত্যেকের মাইলেজ ভ্যালু দেওয়া আছে, কয়টা সিলিন্ডার সেটা দেওয়া আছে, ডিসপ্লে ইউনিট ভ্যালু দেওয়া আছে, হর্স পাওয়ার দেওয়া আছে, ডি রেট, ডাব্লিউটি হাবিজাবি অনেকগুলো দেওয়া আছে, আমার এগুলো সব মনেও নাই। তো এটা হচ্ছে আপনার কোয়ার্টার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে কত কোয়ার্টার যাচ্ছে, ডাব্লিউটি একটা ওয়েট দেওয়া আছে, গিয়ার, কার্ভ ভ্যালু হাবিজাবি অনেকগুলো দেওয়া আছে, গাড়ি সম্পর্কে এটার কোয়ালিটি ডেটা বা গাড়ির ফিচার সম্পর্কে ভ্যালু দেওয়া আছে। এখন এখানে আমাদের বিভিন্ন রিয়েল ডেটা দেওয়া আছে, বিভিন্ন জায়গার ডেটা। সো গাড়িগুলোর এক একটা গাড়ি হচ্ছে এক এক রকমের মাইলেজ, তাদের এক এক রকমের ডাব্লিউটি, এক এক রকমের ডিসপ্লে, এক এক রকমের হর্স পাওয়ার ভ্যারি করতেছে। আমি চাচ্ছি কি যে let's say আমি এই এমপিজি কে একটা মডেল করব বা বের করব as a linear function of W T and cusec, মানে ডাব্লিউটি এবং কিউসেক এর ভ্যালু দুইটা কম্বাইন্ড ভ্যালুর উপর বেস করে আমি এমপিজির ভ্যালু এস্টিমেট করব। তার মানে ডাব্লিউটি হচ্ছে আমাদের এক্স ওয়ান, ডাব্লিউ কিউসেক হচ্ছে আমাদের এক্স টু, এমপিজি হচ্ছে আমাদের ওয়াই বা ওয়াই হ্যাট। আমি লিনিয়ার একটা মডেল তৈরি করব, লিনিয়ার ফাংশন তৈরি করব, বের করব কি এমপিজি, কার সাপেক্ষে ডাব্লিউটি এবং কিউসেক। ডাব্লিউটি এবং কিউসেক হচ্ছে এক্স ওয়ান এক্স টু। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি এমপিজি ইকুয়াল টু, যেটা Y equal to beta naught plus beta one W T, প্রথমটা যেটা X one, beta one X one W T, beta two X two, X টুটা কি কিউসেক, তাহলে beta two cusec plus epsilon. তাহলে এটাকে আমরা একটা লিনিয়ার মডেলে সাজালাম। আচ্ছা, বার্গার ডেটার যেটা দেখছি লাস্ট স্লাইডে, ওখান থেকে এটার পার্থক্য হচ্ছে এই যে এখানে বেটার ভ্যালুগুলো দেওয়া নেই, আমাকে বের করতে হবে। এটা একটা কষ্ট, এটা একটা প্যারা। তো এখন আমরা আবার আমাদের ইকুয়েশনটা, মূল ইকুয়েশন রিকল করি, কয়েকটা স্লাইড আগে আমরা দেখছি Y hat equal to this one. তো এখন আমরা অ্যাজিউম করি যে আমার কাছে এন সংখ্যক অবজারভেশন আছে, অবজারভেশন মানে হচ্ছে নাম্বার অফ রো, আর কে সংখ্যক ইনপুট ভেরিয়েবল আছে, কে ইনপুট ভেরিয়েবল মানে হচ্ছে আমাদের কলাম। তো আমরা যখন এটাকে টেবুলার ফর্মে সাজাই ডেটাগুলোকে, তখন এই পাশে যেগুলো থাকে সেটা হচ্ছে আমাদের ওবিএস বা অবজারভেশন, আর উপর থেকে যেগুলো আমরা দেখি সেটা হচ্ছে আমাদের ফিচার্স বা কলাম।
তো এখন আমি ফার্স্টে করলাম কি যে আমার টোটাল কতগুলো অবজারভেশন, উপর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় করতে করতে আমার ওয়াই ওয়ান থেকে ওয়াই এন পর্যন্ত অবজারভেশন। তা আমি এটাকে ওয়াই হিসেবে নিলাম N by N vector. Vector মানে হচ্ছে যে কোনো একটা ওয়ান থাকবে, বাকিটা এন সংখ্যক থাকবে। সো এখানে এন সংখ্যক রো আছে আর একটা কলাম আছে, এটা আমাদের N by one vector Y এর ভ্যালু। এক্স এর ভ্যালুটা হচ্ছে যে আমার এখানের মধ্যে X one zero one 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 two করতে করতে ওয়ান কে, তারপর X two zero two one two two করতে করতে টু কে, এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত গেলে আমরা পাচ্ছি এক্স এন জিরো এবং লাস্টে পাচ্ছি এক্স এন কে। সো আমার এখানে কলামটা হচ্ছে এক্স not থেকে শুরু হচ্ছে X one X two X three X K পর্যন্ত। তো এখানে একটা জিনিস দেখেন যে আমার কিন্তু X one X two X three আছে, এক্স not কিন্তু নাই। তো আমরা একটা এক্স not imaginary এখানের মধ্যে তৈরি করব যেটা কিনা বেটা নটের সাথে গুণ অবস্থা থাকবে এক্স not, এবং এক্স নটের ওয়ান হচ্ছে ওয়ান, তাতে আমার ইকুয়েশনে খুব একটা হ্যাম্পার হবে না, বাট এখানে আমি ওয়ান বসাতে পারবো। মানে আমার এখানে এই টোটালটা হচ্ছে যাতে আমার রো এবং কলামটা যেন ঠিক থাকে। সো এটা হচ্ছে আমার এন সংখ্যক রো, এক দুই তিন চার করতে করতে এন সংখ্যক রো, আর কলাম হচ্ছে আমার টোটাল এই পর্যন্ত হচ্ছে কে সংখ্যক কলাম আর একটা এক্সট্রা কলাম এখানের মধ্যে অ্যাড করতেছি, তাহলে কে প্লাস ওয়ান। তো এটা হচ্ছে আমার N into K plus one matrix, এটা হচ্ছে ভেক্টর এন ইন্টু ওয়ান। লাস্টে হচ্ছে বেটা, বেটা আমার জিরো ওয়ান, বেটা জিরো থেকে বেটা কে পর্যন্ত, তাহলে বেটা জিরো থেকে বেটা কে পর্যন্ত হচ্ছে কে প্লাস ওয়ান সংখ্যক রো আর একটা কলাম। লাস্টে এপসাইলন ওয়ান থেকে এন পর্যন্ত, simple just N by one vector. তাহলে আমরা আমাদের যে ডেটাটা আছে X one X two X three X K পর্যন্ত, এটাকে আমরা কনভার্ট করলাম কিসে, ভেক্টর এবং ম্যাট্রিক্সে কনভার্ট করলাম। সো যখন আমরা এটা মাল্টিভেরিয়েট অ্যানালাইসিস করি বা ধরেন আমার মাল্টিপল রিগ্রেশন করি, তখন আমাদেরকে ডেটাগুলোকে টেবুলার ফর্ম থেকে এইভাবে নিতে হয়, নিয়ে কাজ করতে হয়। তা আমাদের আমরা কি করছি যে আমাদের এক লাইনে y equal to m x plus c যখন অনেকগুলো ভেরিয়েবলে চলে আসছে এবং এটা অনেকগুলো ডেটাতে চলে আসছে, এন সংখ্যক অবজারভেশন এবং কে সংখ্যক কলামে চলে আসছে, আমরা এটাকে সুন্দর করে ম্যাট্রিক্সে ট্রান্সফার করে ফেলছি। তো ট্রান্সফার করার পরে আমার এই ধরনের ভেক্টর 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 আর হচ্ছে এটা ম্যাট্রিক্সের ফরম্যাটে আসছে। এই জন্য আমি শুরুতে জিজ্ঞেস করছি আপনারা কারা কারা জানেন, তো এটা দরকার আছে। এখন আমাদের যে ওই y equal to m x plus c, ওইটাকে আমরা যখন ছোট করব ম্যাট্রিক্স ফরম্যাটে যখন আমরা সাজাবো, তখন আলটিমেটলি এরকম ভাবে দাঁড়ায় y equal to m x plus c। এইটাকে আমরা তখন করতেছি কি এই ফরম্যাটে নিয়ে আসছি। এখন আমাদের ওয়াইটা কি, ওয়াই হচ্ছে n into one, x into b, এটা হচ্ছে এক্স এর পোর্শন, এটা হচ্ছে বি এর বেটার পোর্শন, দুইটার মধ্যে ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশন হচ্ছে plus n plus one. So matrix multiplication যখন করব তখন এই দুইটার মধ্যে কে প্লাস ওয়ান ভিতরে ইনার ডাইমেনশনটা কাটাকাটি চলে যাবে, এন ইন্টু ওয়ান থাকবে।
plus N into one, যেহেতু দুটো ডাইমেনশন সেম, আমার আলটিমেটলি এন প্লাস ওয়ানই হবে, এন ইন্টু ওয়ান হবে। তাহলে আমার এইখান থেকে ক্যালকুলেশন এবং যোগ করার পরে আলটিমেটলি আমার সেম ডাইমেনশনেই চলে আসতেছে, মানে আমার ফর্মুলেশনটা ঠিক আছে, এটা বোঝানোর জন্য বললাম। এখন আমাদের যে বেটা, এটা তো বের করতে হবে, এটা এটা ছাড়া আমি কিভাবে বের করবো? আমি তো সারা জীবন তো এই ইকুয়েশনের মধ্যে বেটা এভাবে ফালায় রাখবো না, তাই না? আমাকে তো এটা ভ্যালু বের করতে হবে। সো এটার জন্য আমাদের যেটা করতে হয়, এই ইকুয়েশনটা আমরা ফলো করি। এখন বললেন না যে ভাই এই ইকুয়েশনটা কেমন আসছে। সো এটা এটা আপনার একটু যদি ম্যাথের বই, স্ট্যাটিস্টিক্সের বই যদি ঘাটাঘাটি করেন, লিনিয়ার রিগ্রেশনের বেসিক বই ঘাটাঘাটি করেন, তাহলে এই বেটা এস্টিমেট করার যেই হাতে কলমে প্রায় আড়াই থেকে তিন পেজের একটা ডেরিভেশন আছে বেটা বের করার। আচ্ছা, এবার মনে করেন আপনি বেটার ভ্যালু পাইছেন, ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি আপনি বেটার ভ্যালু পাইছেন, যেখানে আপনার বেটা ওয়ান হচ্ছে বেটা ওয়ান হচ্ছে minus five point zero five আর বেটা টু হচ্ছে পয়েন্ট নাইন থ্রি, ওকে, আর এদিকে বেটা হচ্ছে আপনার নাইনটিন পয়েন্ট সেভেন ফাইভ। তা আমার ইকুয়েশনটা আমি বসাবো কিভাবে? M P G equal to nineteen point seven five plus মানে ভিতরে ব্রেকেটে minus five point zero five into W two plus point nine three into W কিউসেক plus epsilon. এখন আমার যে মেইন ডেটা আছে না, মেইন ডেটা যে ডেটা আমার আছে আগে থেকে, ওখানে যে ডাব্লিউটি এবং কিউসেক আছে ওই তিনটা ভ্যালু আমি স্যাম্পল নিলাম, নিয়ে আমি ইকুয়েশনে বসাইলাম, বসানোর পর আমাকে এমপিজির একটা ভ্যালু দিবে। এখন ব্যাপারটা চিন্তা করেন, আপনার যে মূল ডেটা সেটটা যেখানে ছিল ওখানে ডাব্লিউটি এবং কিউসেক এর করসপন্ডিং একটা এমপিজির ভ্যালু ছিল, ছিল তো অবশ্যই, ধরেন টোয়েন্টি ফোর ছিল, আসছে কত টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন, তাহলে আমার এখানের মধ্যে গ্যাপ কত পয়েন্ট নাইন, বা ধরেন এখানে আপনার আসলো কত টোয়েন্টি ওয়ান, এখানে আপনার আসতেছে নাইনটিন পয়েন্ট ফাইভ, তাহলে কত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। তো এরকম প্লাস মাইনাস কিছু অংশ থাকবে, এই প্লাস মাইনাস অংশগুলোকে আমরা বলছি আমাদের এপসাইলন পার্ট, এরর পার্ট। তো এখন বিভিন্ন জায়গায় মানে ইন্টারভিউ, বিভিন্ন জব ইন্টারভিউতে আমি শুনছি বা এরকম পরিচিত কয়েকজনের কাছে শুনছি যে একটা খুব কমন একটা কোশ্চেন আসে, অনেক জায়গাতে আসে, সেটা হচ্ছে কি আপনাকে এরকম একটা ইকুয়েশন দিবে, দিয়ে বলবে এক্সপ্লেন this equation, এবং আপনাকে এটা এক্সপ্লেন করতে হবে। তো এটা স্ট্যাটিস্টিক্যালি এক্সপ্লেন করার একটা সুন্দর ওয়ে আছে, মানে একটা সুন্দর ভাষা আমরা ইউজ করি আর কি। তো সেটা আপনাকে আমি একটু বলি। এক্সপ্লেনেশনটা হচ্ছে এরকম যে আপনি বলবেন এভাবে যে দেখেন স্যার, যদি এখানে তো দুইটা ভেরিয়েবল আছে ডাব্লিউটি এবং কিউসেক, যদি আমি কিউসেককে যদি মিনিমাইজ করে রাখি বা এটাকে যদি আমি ফিক্স করে রাখি বা এটাকে অমিট করে রাখি, ইগনোর করি, তাহলে প্রতি ওয়ান ইউনিট ডাব্লিউটির চেঞ্জের কারণে আমার এমপিজির value minus five point zero five রেটে কমবে।
কিরকম? আমি ডাব্লিউটি ওয়ান দিলাম, তাহলে নাইনটিন থেকে ফাইভ মাইনাস যাবে, কত হবে? Fourteen point something. আমি যদি ডাব্লিউটি টু করি, প্রতি ওয়ান ইউনিট চেঞ্জ হচ্ছে, এবার দুই ইউনিট চেঞ্জের কারণে হবে কত? মাইনাস ফাইভ মানে মাইনাস টেন, তাহলে হবে নাইন পয়েন্ট সেভেন ফাইভ। যদি তিন ইউনিট করি তাহলে আবার পনেরো, তাহলে এভাবে কমবে। এটা হচ্ছে আমি যদি কিউসেককে যদি আমি ইগনোর করি বা এটাকে যদি এই ভেরিয়েবলটা যদি ফিক্স ধরে রাখি। অন the other hand আমি যদি এখন চিন্তা করি যে let's say আপনার ডাব্লিউটি ডাব্লিউ কিউ কে ডাব্লিউটি কে যদি আমি এবার এটাকে আমি অমিট করি বা এটাকে আমি ইগনোর করে যদি হিসাব করি, তাহলে প্রতি ওয়ান ইউনিট কিউসেকের চেঞ্জের কারণে আমার এমপিজির ভ্যালু পয়েন্ট নাইন থ্রি রেটে ইনক্রিজ হবে। তার মানে point nine three cusec one, তাহলে সেম জিনিস nineteen point seven five plus point nine three twenty one point something, দ্বিগুণ করলাম ওয়ান পয়েন্ট নাইন সিক্স, তাহলে হবে কত? টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রি পয়েন্ট সামথিং। এইভাবে রেটে বাড়বে, অল্প অল্প করে বাড়বে। তো এই যে আমি আপনাকে ব্যাখ্যাটা দিলাম, এটা হচ্ছে অ্যাকচুয়াল স্ট্যাটিস্টিক্যাল এক্সপ্লেনেশন। এটা দিলে যদি আপনি কেউ যদি কেউ ইন্টারভিউতে যদি বলে যে এইভাবে ব্যাখ্যা করে, তাহলে তারা বুঝবে যে না, এই ছেলের মাথায় মাল আছে, সে জানে স্ট্যাটিস্টিক্স, সে ভালো বুঝে। অনেকে এই জিনিসটা ব্যাখ্যা করতে পারি না আমরা, আমরা এটা আসলে ধরতে পারি না যে আসলে মানে ইন্টারভিউয়ার বা কোম্পানির ম্যানেজার বা এইচআর অথবা যারা সিনিয়র তারা আসলে কি চাচ্ছে। চাচ্ছে অ্যাকচুয়ালি এইটাই, যে কথাটা আপনাকে বললাম, যে ব্যাখ্যা দিলাম, এই ব্যাপারে তারা ব্যাখ্যাটা চাচ্ছে। তো স্ট্যাটিস্টিক্যালি স্ট্যাটিস্টিক্যাল পার্সপেক্টিভ থেকে আপনি যত ভালো ভাবে এক্সপ্লেন করতে পারবেন, আপনার চান্স পাওয়ার হার বাড়বে আরো বেশি। আপনাকে একটা মজার একটা ইনফরমেশন দিই এখানে যারা আছে, সেটা হচ্ছে কি, বিজনেস অ্যানালিস্ট, ডেটা অ্যানালিস্ট পজিশনে যেই জব ইন্টারভিউগুলো হয়, ওখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন স্ট্যাটিস্টিক্স থেকে আসে, বাকি থার্টি পার্সেন্ট আসবে আপনার প্রজেক্ট, পোর্টফোলিও, কি কি কাজ করছেন বা ফিউচার প্ল্যান কি, বা হচ্ছে কোনো একটা টুলস, Excel অথবা সামথিং, এগুলো কিছু।